বন্ধুরা তোমরা একবার আমার বোল্ট সোনাকে দেখে নাও। এই দেখো আমাদের বোল্ট সোনা এসেছে আজকে। বোল্ট, এই যে সোনা বাবাটা দেখি, বলে বাবালে। বোল্ট সোনা যে এত ভালো না, সে মানে আর বলার কথা না, ও ভীষণ ভালো, লক্ষ্মী একেবারে। বোল্ট বসো, এই যে বোল্ট এদিকে আসো, এই যে কই বোল্ট, তুমি এখন খানু খানু করবে, খাওয়ার পরে কি করবে, ঘুরতে যাবে? দেখি বোল্ট, এই যে, এই দেখো শুয়ে পড়েছে, দেখেছো? ওর খাওয়া দাওয়া হবে, তারপরে ওকে ঘরে নিয়ে যাবো, আমাদের সাথে থাকবে। এখানে ব্যালকনিতে একটু বসেছে, এখানে খাওয়া দাওয়া করবে। আর এইখানে থাকতেও খুব ভালোবাসে, চারিদিকে যে গ্রিল তো হাওয়া পায়।
The next day.
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখানে দেখো দুধ, কাজু, কিশমিশ আর আমসত্ত্ব এনে রাখা হয়েছিল। মাঝে মধ্যে যেহেতু চাটনি ফাটনি হলে আমার এগুলো সব লাগে। আর আমি বানিয়েও ছিলাম ফুড চাটনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর
2 hours later.
ব্লগটা আমি অনেকটা আগেই শুরু করেছি, তোমরা দেখতেই পেলে বোল্টের সাথে আমি কথা বলছিলাম। আর এই দেখো এখানে চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে, আর তোমার দুধ আর ডাল। আর এই দেখো এইদিকে আমার বাচ্চাগুলোর জন্য চিকেন আছে। আজকে কাতলা মাছ হবে, চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি হবে, আর কাতলা মাছের পাতলা ঝোল হবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। আর আমাদের ভিডিও ছেড়ে ভিডিও আসছে তখন থেকে তোমরা অবশ্যই ভিডিও দেখবে।
Later.
আর এই দেখো মাম্মামকে ওর আন্টি একটু হোমওয়ার্ক করতে দিয়েছে, তাই মাম্মাম একটু আমি টেবিলে বসে ওকে একটু হোমওয়ার্ক করাচ্ছিলাম, ও করছিল, একাই করছিল, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। মাম্মাম এই যে আমি এখানে lau chingri করবো বলে বন্ধুরা লাউগুলো কেটে নিচ্ছি।
ঢুকিয়ে দাও। লাউটা ভালো জানো।
লাউটা কেটে নিলাম, অনেক বড় ছিল লাউটা, ওই জন্য আমি হাফটা করেছি আর হাফটা রেখে দিয়েছি, কারণ আমরা তো বেশি মানুষ না, ওই জন্য অতটা লাগে না। লাউটা খুব ভালো ছিল। লাউ তো ওরকম করে বোঝা যায় না, তোমাদের দাদা বুঝতে পারে না, কারণ ও অনেক সময় খারাপও নিয়ে চলে আসে। তা আজকেরটা দেখলাম ভালোই আছে। lau chingri খেতে কিন্তু খুব ভালো লাগে, বলো বন্ধুরা কার কার ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে।
1 hour later.
এই যে বন্ধুরা আমি তেলটা গরম করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজকে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর আদা বাটা দিয়ে আজকে আমি পাতলা মাছের ঝোলটা করব। আমরা গরমকালে একটু পাতলা খেতেই ভালোবাসি, আর এই ঝোলটা খেতে কিন্তু খুব টেস্ট হয় জ্যান্ত মাছ দিয়ে। আর আমি চিংড়ি মাছগুলো পাশে ভাজা বসিয়ে দিয়েছি, lau chingri হবে, এটাও আদা বাটা আর জিরে বাটা এইগুলো দিয়েই করব। lau চিংড়িতে আমি বিশেষ কিছু দিই না, বেশ চিংড়ি মাছ দিলে এমনি সব জিনিসে টেস্ট হয়। বন্ধুরা আমরা নতুন লাইভ করছি, এর আগে আমরা দু একবার হয়তো লাইভ করেছি। তা আমরা যে লাইভটা করছি অবশ্যই তোমাদের সবাইকে আমি আমন্ত্রণ জানালাম। তোমরা সবাই আমার যারা বন্ধু আছো তা তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো আমার লাইভে আসার জন্য। সবাই প্লিজ প্লিজ আমার লাইভে এসো, আমি তো অবশ্যই সবার লাইভে যাব যতটা পারবো। আর আমি তো সবার ভিডিও দেখি, তোমরা তো সবাই জানো, আর তোমরাও সবাই আমার ভিডিও দেখো। আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে বন্ধুরা, লাউ চিংড়িটাও রেডি হয়ে গেছে। আর আমার বাংলাদেশের দিদিরা দাদারা সবাই সবাই যেন আমার লাইভে সবাই আসবে প্লিজ, তোমাদের সবাইকে আমি আমন্ত্রণ জানালাম। আর আমার যারা বন্ধু আছে সবাইকে জানালাম। আর এই দেখো বন্ধুরা আমি পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি চালটা ধুয়ে রেখেছি ভাতটা করব বলে।
3 hours later.
আর এই যে বিকালবেলা একটু ফল খাচ্ছিলাম, আঙুর আর হচ্ছে তোমার আপেল আর এটা মৌসুমির মতো দেখতে লেবুটা, কিন্তু প্রচণ্ড টক বন্ধুরা, মানে এত বাজে খেতে, কিন্তু দেখতে খুব সুন্দর। আর এই দেখো এর নাম হচ্ছে ছোটু। ছোটু চোখে দেখতে পায় না, ওকে দেখলে ভীষণ কষ্ট লাগে আমার।
6 Hours later.
আর এই যে রাত্রেবেলা একটু crispy chicken এনে খাওয়া হয়েছিল বন্ধুরা, সাথে ছিল রুটি। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আসবো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।